গত দোসরা এপ্রিল শেষ হয়েছে রাজ্যসভার মেয়াদ, আর বাংলায় পাঁচ সংসদের রাজ্যসভার নির্বাচন হবে আগামী সাতাশে ফেব্রুয়ারি। আর সাতাশে ফেব্রুয়ারি রাজ্যসভার নির্বাচনের পূর্বে রাজ্যসভার প্রার্থী বাছাইয়ের কাজ শুরু হয়েছে এবং বর্তমানে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থী ঘোষণা দিয়েছে। তার পাশাপাশি পশ্চিমবঙ্গে রাজ্যসভায় বিজেপির একটিমাত্র আসন রয়েছে, সেই একটি আসনের প্রার্থী হিসাবে বিজেপির তরফ থেকে ঘোষণা করা হয়েছে সৌমিক ভট্টাচার্যকে। আমরা জানি পশ্চিমবঙ্গের বিধানসভায় খাতায় কলমে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে রয়েছে দুশো ষোলোটি বিধায়ক এবং পরবর্তী সময় অন্যান্য দল থেকে জয়ী প্রার্থীরা তৃণমূলে যোগদান করার ফলে সেই সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে দুশো পঁচিশে। আর বিধানসভার নিরিখে রাজ্যসভায় চারটি আসনে সুনিশ্চিত জয় নিশ্চিত করেছে তৃণমূল কংগ্রেস এবং একটি আসন রয়েছে বিজেপির জন্য। আর বিজেপির সেই আসনটিতে এই লোকসভা নির্বাচনের পূর্বে একটি বিরাট বড় চমক পশ্চিমবঙ্গ রাজ্য থেকে রাজ্যসভায় প্রার্থী হিসাবে নির্বাচিত করেছেন সৌমিক ভট্টাচার্যকে। আর এর মধ্যে দিয়ে বিজেপির অন্দরে পশ্চিমবঙ্গের রাজ্যসভার সদস্য কে হচ্ছে তা নিয়ে যে জল্পনা কল্পনা ছিল তার অবসান ঘটল। এই ছিল আলোচনা। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।